কুমির দেখল সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না। তখন ভাবল, ও অনেক লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়, আমি মূর্খ লোক, তাই তাকে আটতে পারি না। অনেকক্ষণ ভেবে কুমির ঠিক করল যে নিজের সাত ছেলেকে শিয়ালের কাছে দিয়ে লেখাপড়া শেখাতে হবে। তারপরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো। শিয়াল তখন তার গর্তের ভিতর বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকল, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? শিয়াল বাইরে এসে বলল, কি ভাই, কি মনে করে? কুমির বলল, ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে কিছু করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও। শিয়াল বলল, শিয়াল বলতে আমি 7 দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব। শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানাগুলোকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বলল, পর্ত বাপু কানা খানা গানা খানা, কেমন লাগে কুমির ছানা? এই বলে সে ছানাটি খেয়ে ফেলল। তারপর প্রত্যেকদিন শিয়াল একটি করে ছানা খেয়ে ফেলল। যখন সব ছানা খাওয়া শেষ তখন শিয়ালনি বলল, এখন উপায়, কুমির এলে দেখাবে কি? ছানা দেখতে না পেলে তো অমনি আমাদের ধরে খাবে। শিয়াল বলল, আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারে বনটা খুব বড়, চলো আমরা সেইখানে যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বের করতে পারবে না। এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল। এর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত বলে কত ডাকল, কেউ তার কথার উত্তর দিল না। তখন সে গর্তের ভেতর বার খুঁজে দেখল শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে। তখন কুমিরের খুব রাগ হলো, আর সে চারদিকে ছুটোছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখল, ওই শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমি দাঁড়া হতভাগা বলে কুমির জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটা পা কামড়ে ধরল। শিয়াল সবে তার সামনের দু পা ডাঙ্গায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালিনীকে ডেকে বলল, শিয়ালিনী, শিয়ালিনী, আমার লাঠিগাছা ধরে কে টানাটানি করছে, লাঠিটা বা না নিয়েই যায়। একথা শুনে কুমির ভাবল, তাই তো, পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি, শিগগির লাঠি ছেড়ে পা ধরি। এই ভেবে যেই কুমির শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফের ডাঙ্গায় উঠে গিয়েছে। উঠেই বো করে দে ছুট, তারপর বনের ভেতরে ঢুকে পড়ল। এখন আর কার সাধ্য তাকে ধরে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না।